বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
আওয়ামী লীগ বলে পালানোর জায়গা পাবে না। আরে এই সরকার, এই সরকারকে হটাবে মানে? এই সরকার কি যে কোনো সরকার নেই? এই সরকার কি যে কোনো, এই সরকারের প্রধানমন্ত্রী কি যে কোনো প্রধানমন্ত্রী নেই কোন দেশের মধ্যে? এই প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড করে হুমকি ধামকি দিয়ে কোনো লাভ নাই। বঙ্গবন্ধু কাউকে কখনো ভয় পায় নাই। এই দেশের মানুষের স্বার্থের জন্য তিনি সবকিছু ত্যাগ করেছেন, এক ফোঁটাও ভয় পায় নাই। আর ওনাদেরকে কি ভয় পাবে?
আরেকটা গাবো? অবশ্যই গাবো। কি বলেন আপনি? আপনি বলেছেন গান শুনবেন, আর আমি গান গাবো না, তা তো হইতেই পারে না। গান শুনেন।
ওকে, মাননীয় সদস্য দেখি।
এক এক মিনিট মাননীয় স্পিকার। আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আপনার আমার নেত্রী যিনি, বঙ্গবন্ধুর কন্যা তিনি। আপনার আমার নেত্রী যিনি, জাতির পিতার কন্যা তিনি। আমরা সবাই তারে চিনি, যার তুলনা নাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। এই বিশ্ব যারে করে গণ্য, আজকে তার কারণেই আমরা ধন্য। এমন একজন নেত্রীর জন্য, এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি? বাবার নামটা কি তা লোকও জানবে না, আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি, মায়ের নাম কি, টেম্পোলার কুড়ালের নাতি আমাদের দেশে বলে আর কি। তেমন একটা নেত্রী আমাদের, যার তুলনাই তো আসলে কারোর সাথে হয়।
ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, এটা মাঝে মাঝে হাত বদল হয়। আল্লাহ এক হাতে বেশিক্ষণ ক্ষমতা রাখেন না। এই ক্ষমতা পাওয়ার পরে যারা ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতা পাওয়ার পরে যারা মানুষের উপর নির্যাতন করে, আল্লাহ পাক তখন আস্তে করে তার কাছ থেকে ক্ষমতার চেয়ারটা কেড়ে নেয়। এমনকি তাকে দুনিয়ার জমিনে আল্লাহ পাক অপমানিত এবং লাঞ্ছিত করে, যা আমরা আমাদের চোখের সামনে কিন্তু একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। ইতিপূর্বে যারা আমাদের উপর নির্যাতন করেছে এখন তারা কষ্টে আছে। এখন যারা ক্ষমতা পাবে তারা যদি আবার তাদের উপর নির্যাতন করে, জনগণের উপর নির্যাতন করে, আল্লাহ পাক বলে ওই রকম শাস্তি কিন্তু আমি আল্লাহ তোমাকে দিতে বেশি দেরি হবে না, বেশি সময় লাগবে না।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।